তুমি বিয়ে করেছো, আমি তো কিছু জানতেই পারলাম না। খুব শীঘ্রই আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। তুমি এখানে?
তুমি এখানে?
শ্রুতি, তুমি ওনাকে চিনো নাকি? কি হয় তোমার?
ইয়ে মানে
ও আচ্ছা, তো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আমি আকাশ।
আমি সৈকত। শ্রুতি? আচ্ছা, আপনারা কোথায় যাচ্ছেন?
এই তো সামনের দিকে যাচ্ছিলাম।
আচ্ছা, আপনারা যদি কিছু মনে না করেন
No problem, you can join us.
চলুন।
ইয়ে মানে
না মানে ভাইয়া, আমরা এখনো কোনো প্ল্যান করিনি, তবে আমরা খুব তাড়াতাড়ি কিছু একটা করব।
শ্রুতি, তুমি চুপ করে আছো কেন? তুমি কথা বলো। এখন তো মনে হচ্ছে আমার তুমি আমার ফ্রেন্ড না, আকাশ আমার ফ্রেন্ড, যে আমার সাথে কথা বলা যাচ্ছে না। আচ্ছা, তোমাদের যদি সমস্যা হয় তাহলে আমি চলে যাচ্ছি।
না মানে তেমন কিছু না।
বুঝলাম না ভাইয়া,
I am married. কেন? শ্রুতি তো সবকিছুই জানে, ও তো এসেছিল। আমার আর ম্যারিড লাইফ বলতে কিছু রইলো না। খুব শীঘ্রই আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে।
ডিভোর্স কেন ভাইয়া?
ভালোবাসা।
কিন্তু ভাইয়া এটা তো অন্যায়।
আর এখানে অন্যায়ের কি আছে? যে যাকে ভালোবেসেছে, যে যার সাথে সুখ।
করেছেন নাকি যাচাই না করে ডিভোর্স দিতে যাচ্ছেন?
ভাই, এখানে নতুন করে যাচাই করার কিচ্ছু নেই। যা ঘটছে আমার সম্পর্কে জড়ায়। আপনি কি করবেন?
এমনটা যদি আমার সাথে হতো তাহলে কোনো কথা ছাড়াই তাকে সারা জীবনের জন্য ছেড়ে দিয়ে চলে আসতাম। আচ্ছা ভাইয়া, আপনার সাথে কথা বলে এটা বুঝতে পারলাম আপনি খুব ভালো মনের একজন মানুষ। কিন্তু ভাইয়া, যে মেয়ে আপনার সাথে সংসার করতে পারেনি সে মেয়ে কোথাও
এর উপরে ছেড়ে দিলাম, সময় তার বেইমানের শাস্তি এমনিতেই দিয়ে দিবে। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম।
আকাশ, তুমি এখানে দুই মিনিট দাঁড়াও, আমি ওকে একটু রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। কিছু করেছি আর কখনো করব না, প্লিজ আমাকে আর একটা বার সুযোগ দাও।
থাক শ্রুতি, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আমার কোনো আপত্তি নেই।
প্লিজ সৈকত, এভাবে বলো না, আমাকে তুমি ফিরিয়ে নাও, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
দোয়া করি তার সাথে ভালো থাকো। আসি।
এই পানিটা কষ্ট করে খাও। হঠাৎ করে তোমার কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। না তোমার এই অবস্থা দেখে আমার মোটেও ভালো লাগছে না।
alif, বন্যা,
বলছে যে ও কখনোই ভালো হবে না, আর যদিও বা ভালো হয় বলা যায় না কখন ভালো হবে। আমি কি করবো আমি কিছুই বুঝতে পারছি না।
কিন্তু তুমি কোনো চিন্তা করো না, তোমার জন্য তো আমি আছি।
ছাড়ুন আমাকে, এটা কোন ধরনের বেয়াদবি করছেন আপনি? আমাকে টাচ করছেন।
ও করিনি, তুমি দেখো এই যে আলিফের এই অবস্থা, এই অবস্থায় ও কখনো কি তোমাকে সুখী রাখতে পারবে? পারবে না তো।
এসব কিন্তু একদমই ঠিক করছেন না আপনি। আপনি বলে যাবেন না যে আমি আপনার ছোট ভাইয়ের বউ হই।
বন্যা, তুমি প্লিজ এসব।
রাজা ছোট ভাইয়ের বউ বোনের সমান, আর আপনি আমার সাথে এরকম ধরনের আচরণ করছেন, আপনি মোটেও ঠিক করছেন না। আমি কিন্তু পরিবারের সবাইকে জানিয়ে দেব আজকে। চলুন বলতেছি।
ভাইয়া,
alif, তুই সুস্থ আছিস?
কারণ আমি ওর থেকে বেশি আমার বড় ভাইকে বিশ্বাস করতাম, কিন্তু তুমি যা দেখাইছো এতক্ষণ পর্যন্ত এই সব কিছু দেখার জন্য আমি এই নাটকটা করছিলাম।
ব্যবহার আমার মোটেও ভালো লাগছে না।
কি বলতেছো
মানে আমি বলতে চাচ্ছি কি, দেখো তুমি আমার কথা আজ পর্যন্ত করছে
বন্যা? মাথা ঠিক আছে তোমার? কি বলতেছো তুমি এসব? কার সম্পর্কে বলতেছো? সে আমার বড় ভাই।
তাকে চিনো, কিন্তু এখন তোমার ভাই পরিবর্তন হতেও পারে। তুমি আমার কথা বিশ্বাস করবে না আমি ভালো করেই জানি, কিন্তু এটাই।
কি বলতেছো একবারও ভাবছো? আমি কিন্তু
প্লিজ তুমি আমার কথা বিশ্বাস করার চেষ্টা করো, আমি সত্যি কথা। তোমার আমার কথা বিশ্বাস করতে হবে না, কিন্তু আমি যা বলি তুমি একটু আমার কথা মতো একটা কাজ করে দাও।
কি কাজ?
আজকে আজকে তুমি প্যারালাইজড হয়ে যাবা।
হোয়াট?
এটা অভিনয়, তুমি প্যারালাইজড হয়ে যাবা। আর আমি তোমার ভাইকে কল করে বলে সে তোমাকে এই অবস্থা দেখে অবশ্যই আমার প্রতি হানা দেবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। তুমি আমার কথাটা মানো প্লিজ, আমার কথা মতো কাজ করো।
তুমি কিন্তু চিন্তাও করতে পারতেছো এই বাড়িতে তোমার আর থাকা হচ্ছে না।
তোমার যা ইচ্ছা তখন তুমি করো, কিন্তু আমি যা বলছি এটাই সত্যি। ক্ষতি আমার ভালো লাগে না। সে বাইরে থেকে আসার পর থেকেই আমার সাথে বাজে আচরণ করে, আমাকে বাজেভাবে টাচ করে, কিন্তু তুমি তোমার কথা।
আর একটাও কথা বলবো না তুমি। আমি নিজের চোখে সবকিছু দেখছি, তুমি কি করছো বা কি করতেছো সবকিছু বুঝে গেছি আমি। করতে একটু বিবেকে বাঁধলো না, আমি জাস্ট ভাবতে পারতেছি না। আমার না তোমাকে নিজের ভাই বলে পরিচয় দিতে লজ্জা লাগতেছে। আমি থেকে দূর হও, বেরো এখান থেকে, বেরো। I'm sorry Banya.